হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তা আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে বেশি ভালো না, মোটামুটি ভালো আছি। যাই হোক, এই যে রেডি হয়ে নিলাম সকাল সকাল। তোমাদের কাছে বাসি কাজগুলো শেয়ার শেয়ার করলাম না, মনটা বেশি ভালো না। যাই হোক, একটু একটা কাজের জন্য আমি একটু আলিপুরে যাব, তো তোমরাও সাথে চলো, কি করি না করি। একটু দাদার বাড়িতে যাব। এই যেদিকে যাই হোক, মোটামুটি ঘরগুলো গোছানো আছে, আর গোছাবো না, ভালো লাগতেছে না। এই যে এদিকে যে গোছানো আছে, শোকেসটা শোকেসটা সোফাটাও গোছানো আছে, ডাইনিং ডাইনিং কী বলছি উল্টো পাল্টা কথা, টি টেবিলটাও গোছানো আছে। এদিকে এই ঘরটাও গোছানো আছে। মেয়েদিকে তো যে মেয়েটিকে পুজো দিয়ে দিল, মেয়েটিকে পুজো পুজো দিল তুলসী তলায়। মেয়েদিকে যে স্কুলের ড্রেসটা ধুয়ে দিয়েছি শুধু, দেখো নিচে কি জল পড়ছে। স্কুলের ড্রেসটা ধুলে আজকে আর কোনো কাপড় ধুইনি, আর এই কাপড়গুলো ধোয়ার বাকি আছে, যে অন্নপ্রাশনে যে পরে গেছি এগুলো এইঠো জামা কাপড়, তো এখানে এক সাইডেই রেখে দিয়েছি, তো থাক।
মা কাকুকে ফোন করে।
ভাত খাও। করেছি যে পাঁপড় ভাজা, রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। শাক ভাজা, আর হাঁড়িতে তো ভাত জানোই। আর এখানে হচ্ছে ডাল করছি, আর এখানে কালকের একটু ভাত আছে। এখন এগুলো মা মেয়ে খেয়ে নেব। হবে।
হুম।
দেওর যেতে যাচ্ছে, আমার বৌদি যেতে দিচ্ছে না। আমার দেওর যাবে,
আমি আসবো মার্চ মাসে,
যাওয়া নেই, যাওয়া নেই।
বৌদি যেতে দিচ্ছে না।
মনি দিবে।
মার্চের দিকে, মার্চের দিকে
দাঁড়াও, আমার বোনের বার্থডে মার্চের বাইশ।
যাওয়া লাগবে, বোঝো না কেন?
আলিপুরে একটা কাজের জন্য আসছি, দেওরের টিউশন আছে, কালকে নতুন ব্যাচ পড়াবে, তো বৌদি যেতে দিচ্ছে না।
আমি পড়াশোনা করে যাও। বুনো এই লেকচার তুমি খাবা?
আমার বৌদি সেই মানে কেউ আসলে যেতেই দেয় না।
আমি সুন্দর করে সুন্দর করে বড়
দেখি ওরা বৌদি আর দেওর কি করে করুক, আমার কি, আমি তো বলছি তুই যেটা ভালো মনে হয় সেটা কর,
ওগুলো গুছা, ওগুলো দে তো, বাবা ঘরে নোংরা করে ফেনা জল। দাও দাও দাও,
তোমরা সঙ্গে থাকো।
দিবই না আমি বাবা।
এই ভিডিও বন্ধ কর,
দেখ, ভিডিও ভালো লাগে না ভিডিও।
ভিডিও বন্ধ করতে
খাওয়া দাওয়া করিনি আমি, ওই আমার তো খাওয়া দাওয়া কি করি নাই, খাওয়া দাওয়া সানিঘর থাকে, সানি
মেয়ে দরজা বন্ধ করে দিচ্ছে, যে শুনবে না। এই দেখো ওদের কাণ্ড দেখো। খাওয়া দাওয়া করলাম।
আটকা যাওয়া যাইতে দিবি না, যাইতে দিবি না।
ওই গেটটা বন্ধ করো।
হুম, পিছন থেকে দেখা যায় না। দেওর চলে গেল।
আজকে দিনটা আমরা আছি।
যে আমরা গেলে আমার যে দিয়া দিয়া কান্না করবে, তার জন্য বলতেছে যে পিসিমণি থাকো, পিসিমণি থাকো, তার জন্য আসি।
চুরি করি আমরা, আমি একটু গেলাম তাতে কান, আমি আমি একটুখানি গেলাম তাতেই কাঁদা শুরু।
কালকে আমরা চলে যাব।
একটু মানে একটু আগাইলাম তাতেই কেঁদে ফেললো হালকা।
খেলতেছে মাম্মা, দিয়া খেলতেছে। পড়ে যাবা, পড়ে যাবা।
কই মা,
রেখে দিয়েছি আমি, তুমি দেখো A B C D.
তো দিয়ার যে পরীক্ষা, বৌদি বই নিয়ে বসাইলো,
কোথায় রেখে দিয়েছো?
দেখো
এখন ওর ফেব্রুয়ারি মাসে পরীক্ষা।
কোথায় মা রেখে দিয়েছো?
রেখেছি তো, তুমি বসো না মা,
এ তো বাবা বসো বসো সবাই।
কই রেখেছো?
আমি রেখে দিয়েছি ভিতরে।
কোথায়?
এই যে চা করি, তো চা খাবো, একটু লাল চা, ঠান্ডা লাগতেছে, একটু লাল চা খাবো, সবাই মিলে একটু লাল চা খাই। এখানে জল বসাই দিয়েছি। তো আমাদের চা আর এই যে টোস্ট, এটা দিয়ে আমরা এখন সন্ধ্যাবেলা খা টিফিন।
আমি কিন্তু এটা দেখাবো মা।
আহা, আচ্ছা ঠিক আছে,
আমি এটা খাবো।
আচ্ছা বাবা আসো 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 আসো, নাও। এই যে আমাদের ম্যাডাম চা খাবে এখন। ম্যাডাম এতক্ষণ পড়াইলো। এ বাবা এখানে রাখি, খাও।
আমাকেও দেখা বাচ্চা আমার মামা আমার আমার আমার।
হুম, এই যে আমার মাম্মা অনেকক্ষণ বই পড়ছে, তো এখন খাবে মাম্মা। মাম্মা আমার খিদে পেয়ে গেছে না বাবা? হাই বলো।
হাই
হুম, প্রথম থেকে বলো তো।
হ্যালো গাইস, আমরা খাচ্ছি, আমার ম্যাডাম খাচ্ছে।
হ্যাঁ, আমরা এখন খাচ্ছি, ম্যাডাম খাচ্ছে। দেখছো কি সুন্দর কথা বলে। হ্যালো গাইস, আমরা এখন খাচ্ছি।
এটা আমার ছোট হবে মামি।
হুম,
বাড়িতে আসলে মানুষ আরে হুম কত ভুল করবো, এত
বাইচে আস
কোনটা আমার?
বন্ধ করে।
এটা আমার তো
থাকার পর আসছে। এই যে বৌদি জামা পরছে।
এটা। এই যে আমরা খাচ্ছি বিস্কুট।
আস হুম হুম বিস্কুট খাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন খাচ্ছি বিস্কুট। বলো বলে হ্যালো। আচ্ছা মা আসছে, তার জন্য আমি দাঁড়ায় আছি।
হুম হুম বৌদি গেছে মাংস আনতে গেছে, তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, পাশেই মাংসের দোকান, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আমার কোলে আমার কোলে চল।
হুম, বাবা যায় না, ইস কি দুষ্টু।
পুরো কোলে আসবে, আসো। আয় আয় কোলে।
হ্যালো, আসো।
তো আমার ভাবছি ভীষণ দুষ্টু, বুঝছো তো, ভীষণ দুষ্টু, রাগও যেমন জেদও তেমন, পড়াশোনাও ভালো, তাই না মাম? হুম, তুমি হচ্ছে ফার্স্ট গার্ল না বাবা? স্কুলে ফার্স্ট গার্ল। কোন স্কুলে পড়ো বলো, বলে দাও তো।
এলকেজি।
এলকেজি কোন স্কুলের নাম কি?
Tepington modern school.
টেপিংটন model স্কুলে পড়ে।
Model school.
হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা স্যান্ডউইচ স্কুল ভর্তি হবো।
এখন যে কুচবিহারে ভর্তি হবে, সেন্ট মারিতে ভর্তি হবে।
তাও দেখো কাঁদছে না।
এই যেখানে আলিপুরে থাকে, এখানে ভাড়া থাকে, যেই বাড়িতে ভাড়া থাকে ওরা যাবে সামনের মাসে, ওরা ঘর ছাড়বে। দাদার বাড়িতে দেখছো তোমরা, তাই হোক সাথে থাকো। একটা রাইমস বলো তো।
জোরে বলে বলো, জোরে বলো।
হুম, good, thank you.
আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো। Wheel on the bus go round and round, round and round, round and round. Wheel on the bus go round and round, all through the town.
বন্ধুরা, ওই যে বলে দিল যে হ্যালো বন্ধুরা বলতে লাগবে, হ্যালো বন্ধুরা আমার মাম্মামের মা এসেছে, এই যে বলছি তো। বাবা যায় না, আসো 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 আসো, নামো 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 নামো, আস্তে আস্তে। হুম, আসো ঘরে আসো, এখন ঘরে আসো। হুম,
ওর লাগাই দাও ওইটা,
মামা আসবে না?
তারপর খোলা যাবে। পরে খোলা। টাটা দিদি।
সরো সরো, রান্না হয় নাই এখনো? রান্না হয় নাই?
বসাইলাম কেবলই।
এই যে বৌদি এখানে ভাত বসায় দিয়েছে, এখানে যে চিকেন নিয়ে আসলো, মাংস ভাত আর কি।
ডাল, বাঁধাকপি সবজি,
এখানে মাংস আলু ভেজে রেখে দিয়েছে, এখানে যে আলু ভাজা, বাঁধাকপির ঘন্ট,
ডাল আছে।
ডাল, এখানে যে ডাল আছে, আর এখানে যে দিয়া রানির দুধ, রাত্রে এইগুলো দিয়ে হবে। কি সুন্দর আনন্দ করতেছে।
এখন দেখো আমার বোন ঠিক হয়ে গেছে। বলো বলো কামে বলো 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 কা।
ভাগ্যটা ভালো তাই না গেটু? সকালেও গরম গরম ভাত খেয়ে গেল, আজকেও গরম গরম ভাত গেল। আমি আজকে টার্গেটে রাখছি, গেটু আসবে ভাত হবে। হুম, জল ঢালা। গেটু আসবে ভাত খাবে।